আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ab Chaser YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজ সাত এপ্রিল সোমবার দুই হাজার পঁচিশ তারিখ। এখন আছি পটুয়াখালী নদীবন্দরে এবং দেখতে পাচ্ছেন পটুয়াখালী নদীবন্দরে প্রথমবারের মতো অবস্থান করছে বিশ্ব পারাবত সিরিজের পারাবত দশ। প্রিন্স কামাল একের প্রক্সি ট্রিপে আজ পারাবত দশ প্রথমবারের মতো পটুয়াখালীতে এসেছে এবং লঞ্চটি আজ বিকেলে যাত্রী নিয়ে পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। অনেকদিন ধরেই আসার কথা ছিল, তবে আশাআশি করেও আসা হচ্ছিল না। অবশেষে আজ পারাবত দশ পটুয়াখালীতে এসেছে এবং দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন তার সাথে আরও রয়েছে প্রিন্স আওলাদ সাত এবং সুন্দরবন চোদ্দ। স্পেশাল ট্রিপে হয়তো আরও দু একটা লঞ্চ থাকবে এবং নিয়মিত ট্রিপের পূবালী বারো এখনও এসে পৌঁছায়নি, সম্ভবত দুবারের ভিতরেই চলে আসবে, যেহেতু পূবালী বারো গতকাল স্পেশাল ট্রিপ দিয়েছে। এবং গলাচিপা থেকে আজ ছেড়ে যাবে একটি লঞ্চ, বাগেরহাট দুই। দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল ঢাকার সাইলেন্ট কিলার পারাবত দশ পটুয়াখালী নদী বন্দরে। এই যে দেখতে পাচ্ছেন পারাবত দশ প্রিন্স কামাল একের ব্যানারে।
দুইটারে করিয়া
আগে দুইটারে করিয়া লই আয়।